প্রিয় দর্শক আপনি যাদের ভালোবাসায় আসলাম আপু সেই রিতা আপুর কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী সে কোনো জীবনে জীবন সঙ্গী পাইছে কিনা না আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আল্লাহ তালহা খুব ভালো লাগছে যাই হোক আমাদের ক্যামেরার সামনে আবারও আসলেন এটা ভিডিও পূর্বে অনেক ভিডিও করেছেন এর তো কোনো সারা পাননি না যাই হোক আপনি পরিচয়টা আরেকবার দিবেন আপনার নাম আর আপনার অ্যাড্রেসটা একবার থাকছেন এখন চাষির কাছে থাকেন দেখো আপনার বয়সটা কতক্ষণ বলছিলেন সাতাশ বছর আপনার বয়স সাতাশ আচ্ছা আপনি এত সুন্দর আপনার এলাকার কোনো ভাই বিয়ে করতে চায় না কেউ প্রবেশ করে না কি কম টাকা পয়সা চায় তারা নমে দুধ সম্ভব না টাকা পয়সা দিতে দেওয়ার মতো তো নেই ও মানে যতক চায় এমনি বিয়ে করতে চায় না আচ্ছা তোমার ভিডিও পাবলিক হচ্ছে এটাই মনে করো তোমার শেষ ভিডিও হতে পারে তোমার যদি কপাল নসিব ভালো থাকে তাহলে এটাই মনে করো আমাদের আমাদের থেকে তরফ থেকে দোয়া থাকবে যে এটা যেন শেষ ভিডিও হয় যে কোনো পোয়া সবাই তোমাকে বিয়ে করে যদি পোবার জীবনে সেটেল করতে চায় বাইরে নিয়ে যেতে চায় তুমি যাবে কিন্তু ভাগ্য যদি থাকে যদি ওরকম

স্বামীর মর্যাদা ধরে রাখবে এই তো এটা বলতে চাচ্ছো আর ধর শ্বশুর শাশুড়ি থাকে তাদেরকে কি খাওয়াতে কষ্ট দেবে শ্বশুর শাশুড়ি থাকলে তো আমি আরো খুশি হবো আল্লাহ তাল্লার কাছে কারণ আমার মা নাই বাবা নাই ওরকম ফ্যামিলি যদি পাই ভাগ্য কোনো কোন তাদেরকে তো কোনো বিভ্রান্ত করবে না বা কষ্ট দেবে না সত্যি তো বলতো সত্যি বলছো তো আচ্ছা নামাজ কালাম তো পড়া হয় না

অনেকে জাদু সোনা পাখি যায় এগুলো বলে ডাকে তুমি ডিপেন্ড কিছু বলে ডাকতে চাও নাকি কি বলে ডাকতে চাও যে ওঠো ঘুম থেকে কি বলবে এরকমই শুধু বলবে যে ওঠো না তো যাই হোক শুনে খুব খুশি হইলাম তোমার নাম ভিতা মেয়েটার মন মানসিকতা অনেক ভালো গরিবের মেয়ে তা না হলে আমাদের ক্যামেরার সামনে আসতো না টাকা পয়সা থাকলে মেয়েটা অনেক সুন্দর নরম ভদ্র নামাজ কালাম পরে তো যাই হোক বাড়ির সিরাজগঞ্জ কোনো বাইদুল বিয়ে করতে চান আমাদের নাম্বার দেওয়া থাকবে মেয়েটার কোনো ফোন নেই আগের ভিডিও তো বলছে মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো সুস্থ থাকবেন ভালো থাকবেন এটাই আপনার জন্য দোয়া করি আল্লাহ হাফিজ